পোড়ামাটির পুতুলের গ্রাম বলা হয় এই গ্রামকে। কোন গ্রাম? পাঁচমুড়া গ্রাম। ভারতের প্রথম গ্রাম বলা হয় এই গ্রামকে। কোন গ্রাম? ভিলার। ভারতের নাগাল্যান্ডের এই গ্রামের সাথে মায়ানমার দেশের এমনভাবে যোগাযোগ যে গ্রামের এক একটি বাড়ির রান্নাশাল মায়ানমারে তো বাড়ির উঠোন ভারতে। এই গ্রামটির নাম কি? গ্রামটির নাম লংওয়া। গাছের উপর ঘর, সেই ঘর থেকে চাষের জমিতে আসা হাতিকে তাড়ানো হতো। এই বাড়ির নাম টং বাড়ি। টং বাড়ি থেকে কি পিটিয়ে মানুষকে সতর্ক করা হতো? ক্যানেস্তারা পিটিয়ে। আজকের বিজ্ঞান প্রযুক্তি তো মঙ্গল গ্রহে চলে গেছে, কিন্তু একটা সময় ছিল যখন বিজ্ঞান এতটা উন্নত ছিল না। ভারত যখন তার প্রথম স্যাটেলাইট বা উপগ্রহ মহাকাশে পাঠায় তখন সেটা ছিল খুবই কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। এটা জানলে অবাক হবেন, ভারতের ফার্স্ট স্যাটেলাইটকে উৎক্ষেপণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল একটি বিশেষ গাড়িতে করে। তাহলে জানুন কিসে করে স্যাটেলাইটকে নিয়ে যাওয়া হয়েছিল? গরুর গাড়িতে করে। আগে এই ড্রেস বা পোশাক পুরুষরা পরতো। রোমের সৈন্যরা মেয়েদের এই পোশাক পরতো, কারণ এই ড্রেস বা পোশাক পরে নাকি ভালো যুদ্ধ করা যায়। কোন পোশাক? স্কার্ট।